আজকে নাকি একেবারে কম দামের ভেতরে সব চার্জার ফ্যান দিয়ে দিচ্ছে শেফা অনলাইন শপ। আরে বাবারা, ফ্যানের মেলা লাগাই দিচ্ছেন ভাই, একবারে এত ফ্যান কেন ভাই?
ভাই ফ্যানের পুরো মেলা লাগাই দিছে ভাই। ভাই একদম পাইকারি দামে দেবো আজকে।
ভাই এটা উল্টা কে?
উল্টা ভাই, এই যে দেন ব্যাটারি ডেট দেখেন,
ব্যাটারি কি ডেট কি আবার কি নকল আছে নাকি? 2024-এর মানে কি এটা
4/24 KTS 2024।
April মাসের
হ্যাঁ একদম একদম আপডেট ভাইয়া, Latest latest.
একেবারে লেটেস্ট ফ্যান, তাই তো? Latest and fattest fan দেখেন, একেবারে নাকি আজকে কম দামের ভেতরে থাকবে ভাই, সবার চেয়ে কম দাম।
ভাই সামনে কিন্তু গরম শুরু হইতেছে কেবল, কেমন কিন্তু শেষ হয়নি।
আজকে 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 কিন্তু প্রচুর গরম পড়ছে।
আজকে প্রচুর গরম, আরও যদি বেশি গরম পড়ে অটোমেটিক আপনার লোডশেডিং শুরু হয়ে যাবে।
হ্যাঁ একদম।
তখন এই একটা ফ্যান 10 থেকে 12 হাজার টাকা কিনতে হবে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
10 থেকে 12 হাজার টাকা গুনতে হবে, আবার কিনতেও হবে।
আচ্ছা,
আর এইটা আপনার এক চার্জে চলবে 28 ঘন্টা, 28 ঘন্টা চলবে এক চার্জে।
28 ঘন্টা প্রমাণ আছে।
কেমনে? প্রমাণ অবশ্যই আছে, আমি প্যাকেট দেখিয়ে দেবো আর সম্পূর্ণ প্রমাণ সহ দেখাই দেবো আজকে।
আচ্ছা,
আর 28গুলো কেমনে চলবে আপনি এইটা সবগুলো আমি 5 স্পিডে দিয়েছি, দেখেন যদি স্পিড বাড়াই, এই দেন আমি যদি 9 স্পিডে চালাই দেখেন,
চলতেছে হচ্ছে 5 স্পিডে। ভাই স্পিড কেমনে বাড়তেছে?
এই দেন রিমোট বাড়াচ্ছি ভাইয়া,
একেবারে রিমোট দিয়ে দেখেন এই যে, ও রে আচ্ছা আচ্ছা, দেখেন এই যে একেবারে কিন্তু রিমোট দিয়েই আপনার ঝড় তুফান চলতেছে ভাই।
এই যে দেন সবগুলো দেন, এই যে দেন অবস্থা দেখেন, এতক্ষণ চলছে আপনার 5 স্পিডে, এবার দিচ্ছে 9 স্পিডে, ঝড়ের মতো বাতাস হবে, ঝড়ের মতো।
হ্যাঁ আচ্ছা, একেবারে ঝড় বাতাস হবে। আচ্ছা, তাইলে হচ্ছে যে উল্টা, এগুলা কিন্তু উল্টাও চলতেছে দেখেন।
এই দেন সব ঝড়ের মতো, ঝড়ের বাতাস। হ্যাঁ উল্টা চলছে কি লেগে, আমি এই যে শুধু জাস্ট আপনার ব্যাটারিটা বোঝানোর জন্য, এই যে দেখেন ভাইয়া প্রতিটা ব্যাটারি আমি 3 সাইড আরও একটা দুইটা খুলে দেখাবো আপনাদের, হ্যাঁ খুলে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাটারিগুলা খুলে রাখছে। আচ্ছা, তাহলে একটা ফ্যান একটু বিস্তারিত জানাই দর্শকদের।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আজ একটু ঘুরাই দেই, সামনে নিয়ে আস, তাহলে বুঝবেন কেমন।
আচ্ছা দেখেন প্রচুর ফ্যান আছে, যাদের আসলে ফ্যান প্রয়োজন এই গরমের মধ্যে, যারা হচ্ছে অনেক গরমে অনেক দাম দিয়ে কিনতে পারেন নাই, তারা কিন্তু আজকে একেবারে কম দামের ভেতরে কিন্তু এই চার্জার ফ্যানগুলো পেয়ে যাবেন।
ছোট থেকে বড় ফ্যান
<clears throat> দর্শক কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু জয়েন করে আমাদেরকে, সরি কমেন্ট করে, একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দেখেন আচ্ছা, আজকে দেওয়া হবে একেবারে কম দামের মধ্যে।
আজকে যারা সম্পূর্ণ শেয়ার করবে ভাইজান, আজকে তাদের জন্য এই যে মিনি ফ্যানটা গিফট করা হবে,
হ্যাঁ হ্যাঁ, মানে একেবারে যারা আজকের এই লাইভটা সবচেয়ে বেশি শেয়ার করবে,
তাদের জন্য এটা সম্পূর্ণ গিফট থাকবে।
কারেন্ট ছাড়া কতক্ষণ চলবো?
আর যারা দাম বলতে পারবে তাদের জন্য এটা গিফট থাকবে।
হ্যাঁ, এটা কারেন্ট ছাড়া কতক্ষণ চলবে?
এটা কারেন্ট ছাড়া চলবে আপনার 2 ঘন্টা, 2 ঘন্টা চলবে।
2 ঘন্টা। আচ্ছা, এইটা কিন্তু দাম বলতে পারলে কোনটা দাম বলবে?
আপনার এখানে 16 ইঞ্চি 18 ইঞ্চি যেটা দাম বলতে পারে সম্পূর্ণ গিফট পাবে।
আচ্ছা, দুইটা সাইজ আছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, তাহলে একটু বাতাসটা অফ করে দেই, শব্দ হচ্ছে।
বাতাস টপ করে দিই আপনার বলতে সুবিধা হবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন।
আচ্ছা
আচ্ছা, আমরা বাতাসটা অফ করে দিয়ে বিস্তারিত ফ্যান সম্পর্কে জানাবো আপনাদেরকে এবং দাম কিন্তু বলে দেব। আচ্ছা, যে কত দামের মধ্যে আজকে আপনারা পাচ্ছেন। আচ্ছা, কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
ভাই, লোডশেডিং এর আগে কিনেন, যারা জিততে চান, যারা ফ্যান কিনবেন, যারা একটু কম টাকায় ভালো ফ্যান চাচ্ছেন, তারা আপনার
আচ্ছা, ওকে, একটা 18 ইঞ্চি ফ্যান নেন, আমরা বিস্তারিত একটা ফ্যান সম্পর্কে বলে দিই।
এই সামনে নিয়ে আসলাম আমি একটা, আমি একটু খুলে দিলাম ভাইয়া, এই যে খুলে দিলাম একটা ফ্যান, জাস্ট দেখেন।
ওকে, খুলে দেন, খুলে দেন। হ্যাঁ,
এবার
এই দেখেন। আচ্ছা, এই ফ্যান
প্রতিটা ফ্যানের সাথে রিমোট পাবেন একটা, দূরে বসেন, খাটে বসেন, নিচে বসেন, যেখানে বসেন সম্পূর্ণ আপনি কন্ট্রোল করতে পারবেন,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন মানে ভাই ফ্যান কি ছোট বড় করা যাবে নাকি?
সবই করা যাবে, সবই করা যাবে।
আচ্ছা, আমরা বিস্তারিত দেখাবো। দেখেন, সঠিক দাম যদি বলতে পারেন আপনারা যে 18 ইঞ্চি এই ফ্যানের দাম কত হতে পারে, তারা কিন্তু পাবেন এই যে মিনি একটা ফ্যান, যেটা নাকি আপনি বাইরে নিয়ে যেতে পারবেন, কারেন্ট ছাড়াই চলবে 2 ঘন্টা না?
ঘাটে মাঠে বাজারে যাবেন, স্কুলে যাবেন, ফ্যান নিয়ে যাবেন, ছোট্ট ফ্যান, ঠিক আছে,
আচ্ছা, সাথে করে ফ্যান নিয়ে যাবেন। আচ্ছা, এটা নিয়ে যেতে পারবেন, এটা কিন্তু সর্বোচ্চ শেয়ার করলে পাচ্ছেন এবং হচ্ছে সঠিক দাম বলতে পারলেও পাচ্ছেন।
শেয়ারের জন্য থাকবে। আর যারা দাম বলতে পারবে তারাও পাবে। হ্যাঁ রাইট, ঠিক আছে ভাইয়া।
ওকে,
এখন
তাইলে ফ্যান কি ছোট বড় করা যায়?
ভাই অবশ্যই করা যায়, আমি একটু কমিয়ে দিই ভাই। আপনি যখন মানে এই ফ্যানের আওয়াজে কথা শোনা যাচ্ছে না, ঠিক আছে,
ওকে ওকে, আচ্ছা, এত দূর থেকেই হবে?
ওই যে কমাইছি, হ্যাঁ ওই যে দেখেন, ওই যে বন্ধ হয়ে গেছে,
বন্ধ হয়ে গেল। আচ্ছা ওকে, আমরা কিন্তু ঢাকা নিউ মার্কেট থেকে লাইভে আছি। দেখেন, যাদের ফ্যান প্রয়োজন তারা কিন্তু আজকের এই লাইভটা দেখতে পারেন। আজকে কিন্তু সামনে লোডশেডিং হবে, দাম কিন্তু বাড়তে পারে। ওকে, তাহলে ছোট বড় করা যায় কিনা দেখে দেন।
এই যে দেখা দিচ্ছে ভাইয়া। আপনি যদি এটা একটু এই মোটর দিয়ে ঘুরাই দেন, এই যে নিচে হয়ে যাবে।
এই দেখেন, এটা কিন্তু
এখন আপনি যারা ফ্লোরের অভ্যস্ত, সামনে গরম বেশি, তারা এক নিচে করে দেবেন, এই যে বসে ফ্লোরে বাতাসটা আপনি পাবেন, ঠিক আছে।
হ্যাঁ একেবারে ফ্লোরে এখন বাতাসটা হবে। আচ্ছা,
আর এই ফ্যানটার মানে একটা সুবিধা কি, আপনার বাসায় কারেন্ট নেই, লোডশেডিং চলতেছে, আপনার জরুরি ফোন আসছে, সেক্ষেত্রে আমরা ফোন দিতে পারবো। ফোনের কেবলটা লো, ফোনের কেবলটা লো, কেবল মোবাইলের চার্জার কেবল লো।
আচ্ছা, মানে আপনার বাসায় যখন বিদ্যুৎ না থাকবে, বিদ্যুৎ না থাকলেও আপনি এটা থেকে মোবাইল চার্জ করতে পারবেন।
হ্যাঁ আমি একটু দেখিয়ে দেবো একটা বাস্তব প্রমাণ।
এই মানে এই ফ্যানের চার্জ থেকেই
এই ফ্যানের চার্জ থেকে আপনি বাসায় বসে আপনার চার্জ থাকবে না, এটা আপনি চার্জ দিতে পারবেন।
মোবাইলও চার্জ দিতে পারবেন। দেখেন, আচ্ছা এই যে কেবলটা,
ঢুকিয়ে দিলাম,
আচ্ছা এখন কিন্তু এই যে আপনার মোবাইলটাও চার্জ হবে।
এই যে দেখেন, এই দেখছেন চার্জ আছে আমার অলরেডি চার্জ হচ্ছে।
এই যে 75% চার্জ আছে অলরেডি, এটা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। আর আমি একটু সামনে আসেন ভাই, আমি একটু বলে দিচ্ছি আপনি মানে 28 ঘন্টা কেমনে চলবে।
আচ্ছা হ্যাঁ, 28 ঘন্টা কিভাবে চলবে?
আপনি প্রথম যদি আপনি এই যে পাওয়ার দেন 5-এ, এরকম চলবে আপনার 7 ঘন্টা, এরকম 7 ঘন্টা চলবে।
আচ্ছা, 7 ঘন্টা। হুম হুম হুম
যদি এরকম 7 ঘন্টা না চলে প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে যাবেন। এই যে এবার সামনে আসেন, এবার যদি আমি হাই স্পিডে চালাই, এই যে এই স্পিড, এই যে 9, এখানে চলবে 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা চলবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাই স্পিডে 9, 2.5 ঘন্টা। আচ্ছা,
আর 28 ঘন্টা চলবে ঘন্টা, এই স্পিড আমি একটু দেখাই দিই। এবার আসেন সামনে আসেন,
হুম, এই দেখেন।
এই যে আপনি যদি 3-এ দেন এরকম চলবে 28 ঘন্টা।
আচ্ছা, একবার ক্লিয়ার হিসাব।
এই যে ক্লিয়ার হিসাব, ঠিক আছে?
হুম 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 তাইলে হলো 28 ঘন্টা চলবে হচ্ছে লো স্পিডে।
লো স্পিডে 28 ঘন্টা, এরকম 28 ঘন্টা চলবে আপনার।
আচ্ছা, আর ব্যাটারির ডেটটা তো দেখলেন, একেবারে
কারণ যদি 3 দিন নাও আসে সমস্যা নেই। হ্যাঁ, বেডটা আমি আরেকটা খুলে একটু দেখিয়ে দেবো আপনাদের।
এপ্রিল মাসের নতুন ফ্যান। আচ্ছা, আর আচ্ছা অনেক আগের ব্যাটারি থাকে যেগুলো হচ্ছে অনেক ডাউন থাকতে পারে।
এই যে কেটিএস, হ্যাঁ হ্যাঁ ডাউন থাকতে, এই আমি একটু খুলে দেখা দিচ্ছি। আমি অনেক অনেক সময় বলবো যে এরা খুলে রাখছে, আমি আরেকটা ফ্যান খুলে দেখাই দিই, ঠিক আছে
হুম আচ্ছা আচ্ছা, ওকে। তো দাম কত হতে পারে একটু আইডিয়া করেন আপনারা যে
ভাই? সবগুলো কিন্তু আমার চলতেছে চার্জারে, ঠিক আছে?
চার্জে। হ্যাঁ,
কোনোটা ইলেকট্রিক লাইন দিয়ে না। এই যে একটু আসেন, এদিকে আসেন, এই যে দেখেন 2024-এর ব্যাটারি, সব 2024-এর ব্যাটারি, সবগুলো 2024-এর ব্যাটারি।
2024-এর ব্যাটারি, তাও আবার এপ্রিল মাসের।
হ্যাঁ, এপ্রিল মাসের একদম।
আচ্ছা, সাইজ কয়টা হবে?
সাইজ হবে আমার কাছে তিনটা সাইজ হবে। একটা 12 ইঞ্চি সবথেকে ছোটো, মশারির ভিতরে নিয়ে ইউজ করতে পারবেন। আর একটা থাকবে 16, একটা থাকবে 18, ঠিক আছে?
18। আচ্ছা দেখেন, আচ্ছা ছোট ফ্যানও আছে
12 ইঞ্চি ফ্যানটা আমি দেখিয়ে দিব। এই যে ছোটো ফ্যান, 12 ইঞ্চি ফ্যান,
দেখেন, এখানে কিন্তু ছোট ইঞ্চি 12 ইঞ্চি ফ্যানও পাবেন আপনারা।
এই যে 12 ইঞ্চি থাকবে।
এটা মশারির নিচে টেবিলে রাখতে পারবেন।
হ্যাঁ, টেবিলে রাখেন।
আচ্ছা, বাতাস কেমন হবে?
যারা ছোট বেবিরা আছে গরমে সহ্য করতে পারে না, ধরেন আপনার ঘুমাচ্ছে বাচ্চারা কান্না করতেছে, আপনি মশারির ভিতরে বসে দেবেন, বাতাসটা অনেক স্পিড ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই চিন কাগজটা কি অবস্থা দেখেন, এই যে উঠে উঠে যাবে, ঠিক আছে?
আচ্ছা দেখেন, হুম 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 না বাতাস আছে, ছোট ফ্যান অনুযায়ী বাতাস ভালো।
দেখছেন কি অবস্থা, দেখছেন? অনেক অনেক ভালো বাতাস।
এটার প্রাইস কিরকম?
এটা ভাই আমাদের রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 3800 টাকায়, 3800 টাকা, ঠিক আছে?
3800 টাকায় এটা নিতে পারবেন এখন।
3800 টাকা হলে নিতে পারবেন এটা। এবার আসেন আমরা এই যে 18 ইঞ্চি, আপনি চাইলে অনেক বড় করতে পারবেন।
আচ্ছা তাইলে হ্যাঁ 18 ইঞ্চি।
যারা আপনার খাটে বসে বাতাস খেতে চান তারা এই যে বড় করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, আবার লম্বাও করতে পারবেন।
লম্বা করতে পারবেন, চাইলে আপনি নিচে করতে পারবেন।
এখন ডানে বামে, ডানে বামে হবে না?
অবশ্যই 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 সবই হবে।
দেখেন এটা ডানে বামেও যাবে।
এই যে দেখেন, এই যে মুভ করবে,
আচ্ছা, ডানে বামে কিন্তু মুভ করেও চলবে।
আপনি রিমোটের মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। রিমোটের মাধ্যমে আপনি কমাতে পারেন, বাড়াতে পারেন, অফ করতে পারবেন। এই যে এলইডি লাইট আছে, এইটা চলবে আপনার 32 ঘন্টা চলবে।
আচ্ছা, লাইটও আছে, লোডশেডিং হলে আচ্ছা 32 ঘন্টা চলবে।
দেওয়া আছে 42 ঘন্টা, আমি 10 ঘন্টা কমাই দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
32 ঘন্টা চলবে, এই লাইটটাই চলবে 32 ঘন্টা।
নাজমা বেগম বলছে 9000 টাকা বর্তমান প্রাইস হতে পারে 18 ইঞ্চি।
হ্যাঁ, আপনারা বলতে থাকেন যাদের সাথে মিলবে।
আচ্ছা, সুমাইয়া জাহান বলতেছে 8560 টাকা হতে পারে। আচ্ছা, উনি আছেন হচ্ছে টাঙ্গাইল থেকে আমাদের সাথে।
আমরা সম্পূর্ণ অরিজিনাল মেড ইন চায়না।
কালাম ভাই আছেন হচ্ছে কাতার থেকে, উনি বলছে আমি 16 ইঞ্চি এবং 18 ইঞ্চি দুইটা ফ্যান নিতে চাই,
জি ভাই, এই ফ্যানগুলো এখন বর্তমানে যে গরম কিন্তু অলরেডি চলে আসছে। আমরা আগে দিছি রিভিউ, এখন গরমের সময় গরমের জিনিস দিতে হবে যেন সবাই কম দামে পায়। গরমের সময় কিন্তু ভাই সবাই অ্যাড দেয় না, এটা দেয় না।
কম দামে পায়।
আমাদের রিভিউ কাস্টমারদের আমাদের অনেক ই করছে, কমেন্ট করছে যে আমাদের একটা ফ্যানের ভিডিও দিয়ে দেখেন, তার জন্য আমরা নতুন করে আবার নতুন ফ্যান নিয়ে আসছি 2024-এর একদম আপডেট প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এবার ভাই আপনার এখানে দেখতে পাচ্ছি আবার এই যে কিছু এই ধরনের ফ্যানও আছে, এগুলোর দাম দর বলে দেওয়া যাবে না?
হ্যাঁ যাবে ছোটো ছোটো ফ্যানগুলো।
এই যে সুন্দর ফ্যানগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিছু দাম দর বলে দেন। আচ্ছা
আমি আচ্ছা এই একটা ফ্যান আমি যেটা গিফট দিব এটা দামও বলে দিব।
হ্যাঁ,
এই যে ছোটো ফ্যানটা, এই
এইটা যারা হচ্ছে আলাদা আসলে কিনবে
যারা আলাদা কিনতে চান ছোটো ফ্যান দিতে পারবো, আর যারা শেয়ারকারী তো শেয়ার করে আপনি জিতে নিতে পারবেন, কিনতে হবে না।
জিতে নিতে পারবেন, হ্যাঁ
আজকে আপনি কিনলেও মানে অফারে পাবেন, আর যদি শেয়ার করেন তার জন্য তার অফারে পাবেন। এই যে, ঠিক আছে
অফারে পাবেন। আচ্ছা, রনি আক্তার আছেন চট্টগ্রাম থেকে। জাকারিয়া আহমেদ ভাই বলছেন ৬,৯০০ টাকা হতে পারে। সেহা দাস বলছে ৬,৭০০ টাকা হতে পারে।
ভাই। ভাইজান, এই ফ্যানগুলা 10,500 টাকা বলতে হয় না, কাস্টমার বলেই নেওয়া যায়।
আচ্ছা, বলেই নিয়ে যায়।
আজকে আমরা একটা, হ্যাঁ বলেই নেওয়া যায়। এই দুইটা ফ্যান থাকবে, এটা থাকবে 16 ইঞ্চি, এটা থাকবে 18 ইঞ্চি, সাথে থাকবে আর 12 ইঞ্চি ফ্যান, ঠিক আছে?
18 ইঞ্চি, 12 ইঞ্চি ফ্যান।
এই তিনটা ফ্যানই আজকে আমি রিভিউ দিব যেন সবাই নিতে পারে।
আচ্ছা, সুরিয়া জাহান বলছে এটা আমি ব্যবহার করি বাসায়, খুবই ভালো চলতেছে। আচ্ছা, না আমিও আমার বাসায় কিন্তু এটা আছে। আচ্ছা, আমার বাসায় আছে। আমি আসলে
এই আজকে আমার এই তিনটা ফ্যানের রিভিউ দেওয়ার জন্য আর কি,
ভিডিওতে বলি না, কারণ অনেকে মনে করেন যে না এরা হচ্ছে দোকানদারের পক্ষে কথা বলে, এরকম কথা বলে দেখে আমি ভিডিওতে বলি না। আমার বাসায়ও এরকম 3টা ফ্যান আছে। আচ্ছা, শাহাদাত হোসেন রাজীব ভাই বলছে ৮,৩০০ টাকা হতে পারে।
যারা নেবেন স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, দেখি ভাই আজকে কত আপনাদেরকে প্রাইসটা দেয়।
আজকে একটা ধামাকা একটা অফার দিব, এই গরমের ভিতর সবাই রিভিউ দেন, আমি বারবার বলছি রিভিউ দিচ্ছি। যারা কিনবেন আগে থাকতে কিনে নেবেন, কিন্তু এই প্রোডাক্টগুলো মানে হট প্রোডাক্ট, এটা ওর দাম বেড়ে যেতে পারে, ঠিক আছে?
গরম বাড়লেই দাম বাড়বে।
আজকে আমার কাছে সীমিত আছে, আমার দ্বারা মাত্র 80 পিস ফ্যান আছে, 80 পিস 80 জনে পাবে।
80 পিস। এখন গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
লাখ লাখ মানুষের ভিডিও দেখে, সবাই কিনে না, কিন্তু 80 জনে যারা যারা দ্রুত অর্ডার করেন দ্রুতভাবে 80 পিস নিতে পারবেন সবাই অফার প্রাইসে, ঠিক আছে?
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপারে বলেন।
গ্যারান্টি থাকবে এইটা আপনার এই সম্পূর্ণ মোটরের 1 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, আর 7 বছর ফ্রি সার্ভিস থাকবে।
আচ্ছা, 7 বছর।
হ্যাঁ, 7 বছর ফ্রি সার্ভিস থাকবে, সার্ভিসটা ফ্রি করে দিব।
ওকে। আর ঢাকার বাইরে থেকে যারা নিবে তারা কি কুরিয়ারে নিবে?
যারা ঢাকার বাইরে থেকে নিবে তারা কুরিয়ার সার্ভিসে নিবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, মোহাম্মদ সিয়াম ভাই বলতেছে,
আর ঢাকার ভিতরে যারা নিবে তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
ওকে, সিয়াম ভাই বলতেছে আজকে অর্ডার করলে কবে পাবো?
আর আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন।
হুম
অনেক কপি ভিডিও আছে, হ্যাক করে ভিডিও বানাচ্ছে, মানুষের টাকা হাতিয়ে নিচ্ছে, ঠিক আছে?
হুম হুম
আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে দোকান, এরকম দোকান দেখে আপনার প্রোডাক্ট অর্ডার করবেন, ঠিক আছে?
আচ্ছা
অনেকে বাসায় বসে এই হ্যাক করে ভিডিওর টাকা নিয়ে তারপর আপনার প্রোডাক্ট দেয় না।
আচ্ছা,
আমাদের সাথে ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্ট অর্ডার করবেন, ঠিক আছে?
ওকে ওকে। তাইলে হচ্ছে ওই যেটা বললাম যে আজকে অর্ডার করলে কবে পাবো হাতে?
আজকে যদি অর্ডার করেন আপনি ঢাকা সদর পর্যায়ে 24 ঘন্টায় যাবে, পাবেন হাতে, একদিন পরে পেয়ে যাবেন।
একদিন পরে পেয়ে যাবেন। মুন্নি আক্তার বলতেছে 16 ইঞ্চির দাম ৬,৫৫০ টাকা হতে পারে, এই দামের মধ্যে হলে আমি নিব। আচ্ছা, দেখি ভাই কত বলে।
আমি সবাইকে বলে দিব আজকে।
তানজিনা আঞ্জুম বলছে রংপুর থেকে দেখছি, রংপুরে কি হোম ডেলিভারি হবে?
অবশ্যই সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, তাহলে চলে আসি ভাই এবার প্রাইজিং এ।
ভাই, আজকে প্রাইজিংয়ে আমরা এই যে 16 ইঞ্চি, এই যে 12 ইঞ্চি ফ্যানটা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, আমরা কমিয়ে দিয়েছি মাত্র 3800 টাকায়, 3800 টাকায়।
মাত্র ৩,৮০০ টাকা হলেই এখন নিতে পারবেন।
এইবার আপনার কমেন্ট পড়া বন্ধ করে দেন, ঠিক আছে?
এবার অফ।
অফ।
আচ্ছা,
এই যে 8 আমি বন্ধ করে দিই,
আচ্ছা, এটা দেখেন, এই যে চলুক না, অসুবিধা কি?
না চলুক, একটু হালকা কমাই দিলাম, এই যে আমার চালু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে 16 ইঞ্চি একটা আর 18 ইঞ্চি একটা পাশাপাশি রাখা আছে দেখেন।
এখন পাশাপাশি রাখা আছে একটা 16 ইঞ্চের পাখা, একটা 18 ইঞ্চের পাখা।
হুম হুম হুম
আজকে একটা ধামাকা অফার দিব ভাইয়া, এই গরমের ভিতর হট প্রোডাক্ট, এগুলো আপনার কারেন্ট ছাড়া চলবে 2.5 ঘন্টা হাই স্পিডে, মিডিয়ামে চলবে 7 ঘন্টা, লোতে চলবে 28 ঘন্টা।
2.5 ঘন্টা হাই স্পিডে,
এই যে দেখেন দুইটা প্রোডাক্ট, আপনার রিমোট দিয়া কোড দিয়া
28 ঘন্টা। হ্যাঁ, আর ব্র্যান্ডটা তো সবাই জানেন, তারপরেও দেখাই, ডিফেন্ডার।
কেটিএস থাকবে 2024। আমার কাছে যেটাই নেবেন 24 ব্যাটারি খুলে দেখে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
একদম একদম নতুন প্রোডাক্ট আমাদের, ঠিক আছে।
হুম হুম
প্রোডাক্টের হাতে পাইছি, ভিডিও রিভিউটা দিলাম আমরা, ঠিক আছে।
ওকে, তাহলে 16 ইঞ্চির দামটা আগে বলি।
16 ইঞ্চিটা দামটা থাকবে আমাদের রেগুলার প্রাইস ছিল 9200 টাকা, আজকে একটা ধামাকা একটা অফার দিব মাত্র 7200, 200 টাকা থাকবে।
আচ্ছা, 7200 টাকায় 16 ইঞ্চি ফ্যান।
16 ইঞ্চি ফ্যান 8200, 7200 টাকা থাকবে ধামাকা অফার।
আপনারা যারা এর আগে লাইভগুলো দেখছেন, হ্যাঁ, অনেকদিন মানে কয়েকদিন আগে যখন গরম পড়ছিল তখন দেখে থাকবেন যে 16 ইঞ্চির দামই অনেকে 9000 9500 টাকা বিক্রি করছে।
জি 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 ভাইয়া,
আজকে পেয়ে যাচ্ছেন মানে 8000-এর নিচে, কত?
7000 মাত্র 200 টাকা,
7200 টাকা হলে এখন 16 ইঞ্চিটা নিতে পারবেন।
16 ইঞ্চিটা নিতে পারবেন।
এখন দেখি যে ভাই, আচ্ছা ওকে, 18 ইঞ্চির দামটা কত দেয়?
কালার হবে দুইটা, একটা হবে অরেঞ্জ, একটা হবে সবুজ কালার, টিয়া কালার। এই 18 ইঞ্চিটা দিল আমাদের 10,200 টাকা, আজকে দিব মাত্র 8200, 200।
8200 টাকা হলে কিন্তু আপনারা 18 ইঞ্চি ফ্যান নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এই মানে 80 জনের কথা বলছি, মানে 24 ঘন্টা 80 জন নিতে পারে, আবার ধরেন 3 দিনের ভিতর নিতে পারে।
আচ্ছা ওকে,
আমার অফারটা থাকে মাত্র 3 দিনের জন্য। ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি থাকবে, আর ঢাকার বাইরে ক্যাশ অন মানে হোম ডেলিভারি থাকবে মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
অ্যাডভান্স করবেন।
আর ভাই আমাদের দেশের বাইরে যারা গ্রামে থাকেন, লোডশেডিং
আচ্ছা, মিলি আক্তার বলতেছে আপনারা যদি হোম ডেলিভারি দেন তাহলে আমি দুইটা নিব।
ভাই হোম ডেলিভারি দেবো ভাইয়া, কারণ আমাদের প্রবাসী ভাইরা আছে বিদেশে থাকে, আর বাসায় বাড়িতে থাকে মা বোন, বৃদ্ধ মা বাপ থাকে, বউ বাচ্চা থাকে, তারা তো আর বাজার যেয়ে নিতে পারবে না, তাদের জন্য হোম ডেলিভারি করে দেবো আমরা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম ওকে ওকে,
আর এইটা ভাই আমাদের এখন যে প্রাইসটা ছিল, আগে যে প্রাইসটা 10,200 টাকা, আজকে মাত্র 8,200 টাকা, এটা 9,200 টাকা, মাত্র 7,200 টাকা।
8200 টাকা।
এটা থাকবে 3 দিনের জন্য ভাইয়া, ঠিক আছে।
ওকে, আচ্ছা
যারা 80 জন যারা নিতে পারবেন তারা তাড়াতাড়ি অর্ডার করবেন, ঠিক আছে।
ওকে, তাহলে 18 ইঞ্চির দাম বলছেন,
18 ইঞ্চি মাত্র 8,200, 7,200, এটা মাত্র 3,800।
এটা মাত্র 3800।
আর যারা ছোটো ফ্যান এই যেগুলো নেবেন, এটা থাকবে মাত্র 1,500 টাকা, এটা থাকবে মাত্র 1,200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা নিতে পারবেন। আর সবচেয়ে বেশি শেয়ার করেও কিন্তু আজকে নিতে পারেন,
আজকে যারা সর্বোচ্চ শেয়ার করবেন তারা এটা গিফটটা আমার স্ক্রিনশট দিয়ে গিফটটা নিয়ে যাবেন।
গিফট নিতে পারবেন। সরাসরি যারা আপনার দোকানে আসবে তাদের জন্য ঠিকানা বলবেন।
আমি ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, আর আমি আমার নাম্বারটা আমার হাতে রাখি, আমি আগে দেখাই।
আচ্ছা,
সরাসরি যারা আসবেন, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর সরাসরি যারা সরাসরি যেতে চান দোকানে, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার পাশে বিশ্বাস বিলাস বিল্ডিং, ওটা নিচতলা 124-25 দোকান, শেফা অনলাইন শপ, অনলাইন shop, ঠিক আছে
হ্যাঁ, আচ্ছা, শেফা অনলাইন shop. তো দর্শক, যাদের ফ্যান প্রয়োজন, দেখেন গরমে কিন্তু সহ্য করার মতো না, যাদের বাসায় আসলে ফ্যান নাই এখনো, আপনার কিনেন নাই, হ্যাঁ
ভাই। এখন ধরেন বৃষ্টি হইতাছে, আপনার ই লাগতেছে, এমন সময় এত গরম পড়বে, মাঝখানে কিন্তু একদম পচা গরম ছিল, পচা গরম ছিল, এই ফ্যান আমরা দিয়ে কুলাইতে পারি নাই, ঠিক আছে।
একদম একদম, হুম হুম হুম
আর দেশের বাড়ি গ্রামের ভিতরে মানে যারা শহর গ্রামে থাকেন তাদের জন্য লোডশেডিংয়ের কোনো কথাই নেই ভাই, কারেন্ট আসে আর কোন সময় যায় আর কোন সময় আসে বলতে পারেন না।
কথাই নাই। আচ্ছা
সেক্ষেত্রে এই ফ্যানটা থাকলে আপনি নিশ্চিন্তে আরামে থাকবেন, ঠিক আছে?
ওকে দর্শক, তো একটু পরে আরেকটা লাইভে যাব, ওই লাইভে চমৎকার কিছু আইটেম দেখাবো সবাইকে।
আর স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলোয় আপনি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।